সো ফাইনালি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো দেখো আমরা সালতি নিয়ে মাঠে চলে এসেছি। দেখো এই হচ্ছে সালতি নিয়ে মাঠে চলে এসেছি, আর আমরা মাঠে আজকে ফেলবো বর্ষা। তো বন্ধুরা অবশ্যই তোমরা ভিডিও দেখছো, লাইক কমেন্ট শেয়ার করছো না বন্ধুরা, অবশ্যই আজকে আমরা পাতবো বর্ষা। বর্ষা হচ্ছে একরকম জিনিস, হচ্ছে বড়শি বাঁধা আর প্যানার মধ্যে বাঁধা আছে, ঠিক আছে? সেটা আমরা আজকে মাঠেতে ফেলবো। আর অবশ্যই দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর এই আমাদের সালতি, আর দেখো, আর এই হচ্ছে মাঠ, এই মাঠটার মধ্যে আমরা ফেলবো আজকে বর্ষা। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করি আমরা বর্ষা ফেলার কাজ। তো বন্ধুরা এই হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছ বর্ষা, আর এই সালতিতে আছে অনেকগুলো বর্ষা দেখতে পাচ্ছ। আর এই বর্ষাতে গাঁথা আছে কেঁচো। তো এই কেঁচো দিয়ে আমরা বর্ষা এখানটায় বেশ সুন্দরভাবে ফেলে দিলাম। এই হচ্ছে একটা বর্ষা আমরা ফেলে দিলাম, এবং আর একটি পরবর্তী বর্ষা ফেলার জন্য আমরা বর্ষাটা হাতে নেব। দেখো বর্ষাটা হাতে নিয়ে নিলাম। আর তোমাদের বন্ধুরা বাড়ির পাশে যদি মাছ ধরার ইচ্ছা হয়, ঠিক এই রকম পথ অবলম্বন করলে অবশ্যই তোমরা প্রচুর পরিমাণে মাছ ধরতে পারবে বন্ধুরা। এই হচ্ছে আরেকটি বর্ষা আমরা ফেলে দিলাম। ব্যাস, দুটো বর্ষা আমাদের ফেলা কমপ্লিট হয়ে গেল।
এপারে এই ঘাসটা
তো আবার একটা বর্ষা আমরা রেডি করে নিলাম। এই হচ্ছে হাতে আছে বর্ষা, আর এই বর্ষাটাকে খুব সুন্দরভাবে এরকম জায়গার মধ্যে ফেলে দিলাম। তো পরপর ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তারপর আর বর্ষায় কী মাছ ধরছি অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো, আর বর্ষা যখন তুলবো তখন অবশ্যই তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো। তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আর এই একটা বর্ষা নিয়ে নিলাম,
এই পাশ দিয়ে একটা এই পাশটা
এই জায়গাটায় একটা বর্ষা ফেলে দিলাম। দেখো খুব সুন্দরভাবে বর্ষাগুলো আমরা ফেলে নিচ্ছি, এক এক করে, একের পর এক বর্ষা আমরা ফেলে নিচ্ছি। আর এই কটা বর্ষা আমাদের হাতে আছে, মানে সালতিতে আছে অ্যাভেলেবেল। তো এই কটাকেও আমরা খুব ভালোভাবে ফেলে নেব। আর কি মাছ হচ্ছে কি হচ্ছে না অবশ্যই তোমাদেরকে মানে সামনে নিয়ে আসবো। ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখবে, তারপর বুঝতে পারবে যে বর্ষা কীভাবে মাছ ধরে। দেখো, আর ওই হচ্ছে আমাদের ছিপ ফেলার মাচা দেখতে পাচ্ছ বন্ধুরা। ওখান থেকে আমরা কিছুদিন ছিপ ফেলেছিলাম, কিন্তু খুব একটা সফলতা আমরা পাইনি, ওই জন্য আমরা বর্ষা ফেলছি এখানে। তো আবার একটা বর্ষা আমরা হাতে নিলাম, আর একটু সুতোটাকে বাড়িয়ে নিচ্ছি। এখানে হচ্ছে সুতো হচ্ছে পাক দিয়ে রাখা আছে, এই হচ্ছে বাড়িয়ে নিচ্ছি, আর এই ফেলে দিলাম বর্ষাটা, ব্যাস। আর দুই একটা বর্ষা আমাদের আছে, আমরা ফেলে নেব। এই দেখতে পাচ্ছ হাতে বর্ষা, আর এই সুতোগুলোকে সুন্দরভাবে ঢিলে করে নিতে হচ্ছে।
এপারে ফাঁকা আছে, এপারে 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 আছে।
এখানটা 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 একদম পারফেক্ট জায়গায় ফেলে দিলাম বন্ধুরা। তো এই করে অনেক কটা বর্ষা আমাদের ফেলা হয়ে যাচ্ছে, ওই জায়গায় হোক।
হ্যাঁ, ওই দুটো হাওয়াতে একদম এপারে এপারে এই ফাঁকা
তো তারপরে এই একটা বর্ষা আমরা হাতে নিয়ে নিলাম, আর এই ফাঁকাটার মধ্যে ফেলে দিলাম। দেখতে পাচ্ছ এই মাঠটা পুরো চারিদিকে আমরা বর্ষা দিয়ে ঘিরে দিলাম বন্ধুরা। এদিকে একটা মাছ ছিল, এখানে একটা দিই। তো লাস্ট আমাদের আর দু একটা বর্ষা আছে। হ্যাঁ, কেঁচোর আটাতে জড়িয়ে যাচ্ছে বর্ষাগুলো বন্ধুরা। ব্যাস হয়ে গেছে কমপ্লিট। আর এই বর্ষাটা আমরা
ফাঁকা।
এই জায়গাটা ফেলে দিলাম, একদম পারফেক্ট জায়গা। এখনও আমাদের কাছে বন্ধুরা দুটো বর্ষা অ্যাভেলেবেল আছে। তো এই বর্ষা দুটোকে আমরা ফেলবো।
তো এই একটা বর্ষা নিয়ে নিলাম আর এই জায়গাটা ফেলে দিলাম, ব্যাস। আর একটাই বর্ষা অ্যাভেলেবেল আছে, এই একটা বর্ষাটা ফেলে আমরা চলে যাব। আর কিছুক্ষণের পর আমরা অবশ্যই তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো বন্ধুরা, যে বর্ষাগুলো তুলবো যখন তখন দেখতে পাবে যে কী মাছ আমরা পেলাম।
এই পারে, এই জায়গাটা দিতে, এই জায়গাটা।
এখানটা দেবো, এখানটায় ওই মাছটাতে। তো এই আমাদের লাস্ট বর্ষা, আর এই ফেলে দিলাম, ব্যাস। তো বন্ধুরা এরপর নিয়ে আসবো অবশ্যই বর্ষায় কী মাছ খেয়েছে। ততক্ষণ জন্য বিদায় নিচ্ছি। আর এই ভিডিওর মধ্যেই মাছ ধরার ভিডিওটা আসবে, অবশ্যই স্কিপ করবেন না বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবে। আর এই হচ্ছে আমরা মাঠ, টাটা। তো বন্ধুরা আমরা যে বর্ষাটা ফেলেছিলাম এবারে বর্ষাগুলোকে তুলবো। দেখো আমরা এসছি, বৃষ্টি হচ্ছে, চারদিক মেঘ, আর বর্ষাটাকে আমরা খুব সুন্দরভাবে তুলে নেব। দেখবো যে কি মাছ আছে। অনেকটা ভিতরে নিয়ে চলে গেছে, হ্যাঁ মনে হচ্ছে একটা মাছ আছে। তো দেখো বন্ধুরা একটা অসাধারণ তেলাপিয়া মাছ উঠেছে, দেখো কি সুন্দর তেলাপিয়া মাছটা দেখো বন্ধুরা, বর্ষায় আমরা ধরলাম দেখো।